আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় বেহাল সড়কে উল্টে গেল সিলিন্ডার বোঝাই ট্রাক। এখন শুনবেন বিস্তারিত। কুমিল্লা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়ার বিরসা এলাকায় কুমিল্লাভিমুখী সিলিন্ডারবাহী একটি ট্রাক খাদে পড়ে উল্টে যায়। এই সময় ট্রাকে থাকা সিলিন্ডারের বিস্ফোরণে ট্রাকটিতে আগুন লেগে যায়। বুধবার ভোর চারটায় বিরসা এলাকার বাংলাদেশ গ্যাস ফিল্ডের প্রধান কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আশুগঞ্জ আখাউড়া চার লেনের সড়ক নির্মাণ কাজের জন্য বিরসা এলাকার সড়কটি বেহাল অবস্থায় রয়েছে। সকালে সিলিন্ডারবাহী ট্রাকটি খানাখন্দে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে যায়। পরে বিকট শব্দে বিস্ফোরণে পুরো ট্রাকটিতে আগুন লেগে যায়। এতে আশেপাশের তিন চারটি দোকান ক্ষতিগ্রস্ত হয়। বিস্ফোরণের প্রচণ্ড শব্দে কয়েকটি বিল্ডিংয়ের জানালার গ্লাস ফেটে যায়। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ব্রাহ্মণবাড়িয়া ও সরাইল থেকে ফায়ার সার্ভিসের দুই ইউনিট প্রায় দুই ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এই সময় মহাসড়কের দুই পাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ব্রাহ্মণবাড়িয়া ফায়ার সার্ভিসের উপপরিচালক নিউটন দাস জানান, ট্রাকটি খাদে উল্টে গেলে তাতে আগুন ধরে যায়। এতে গ্যাস সিলিন্ডারের অসংখ্য বোতল থাকায় বিস্ফোরণ ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘণ্টা ব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কেউ হতাহত হয়নি। কী পরিমাণ গ্যাসের সিলিন্ডার বহন করা হচ্ছিল তার হিসাব করা হচ্ছে।
আপনারা জানেন যে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স দুর্ঘটনা দুর্যোগে সবার আগে সবার পাশে, তার ওই ধারাবাহিকতায় আমরা আনুমানিক চারটা বিশ মিনিট থেকে আমরা খবর পাই। সেই খবরের প্রেক্ষিতে গতি সেবা ত্যাগের মূলমন্ত্র উজ্জীবিত হয়ে আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে দেখতে পাই যে একটি ট্রাক ভর্তি গাড়িতে অনেকগুলো গ্যাস সিলিন্ডার ছিল, আগুন দাউ দাউ করে জ্বলছে এবং বেশ এক্সপ্লোশন হচ্ছে, যেখানে আমাদের বেশ চ্যালেঞ্জ ছিল। আমাদের ফায়ার ফাইটার যারা আছে, আমরা যারা আছি, তাদের সকলকে সেফ রেখে আগুনটা কন্ট্রোল করা আমাদের জন্য বেশ চ্যালেঞ্জ ছিল। আগুনের ভয়াবহতা এত বেশি ছিল যে আমরা আমাদের পার্শ্ববর্তী যে স্টেশন আছে সরাইল ফায়ার স্টেশন, সেখান থেকে আমাদের দুটো ইউনিট এসে আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের আগুন আমাদের পুরোটা কন্ট্রোলে চলে আসছে। এখন পর্যন্ত আমাদের কোনো যানমালের ক্ষয়ক্ষতির কোনো নিউজ নাই। তো আমরা এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি। আগুনের নির্বাপন শেষ হলে আমরা এক্স্যাক্টলি কি কারণে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে আমরা সেই বিষয়টা আপনাদেরকে বলতে পারবো।
Brahmanbaria twenty four dot news.